প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ ফেসবুক থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি জাওয়ার হাওর, সুনামগঞ্জ। আপনারা দেখছেন সোনালী ফসল কেটে ঘরে নিয়ে যাচ্ছেন কৃষকরা। এবছর আশানুরূপ ভালো ফলন পেয়েছেন বলে আমাদেরকে স্থানীয় কৃষকরা জানিয়েছেন। সোনালী ধান আপনারা দেখছেন, কত সুন্দর ধান। এবছর কিন্তু পোকামাকড় কিন্তু তেমনভাবে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। হাওর থেকে কৃষকরা ধান কেটে নিয়ে আসছেন এবং বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ট্রলিতে লোড করছেন। আপনারা এরকম কিরকম ধান পাইছেন?
ফসল খুব ভালো হয়েছে।
পোকামাকড় কি কোনো ক্ষতিগ্রস্ত করছে এবছর আপনাদেরকে? এবং আপনারা আশানুরূপ ফসল এবার ঘরে তুলতে পারবেন বলে আশা করেন?
আশা করছি। আল্লাহ দিলে আশা পাইছি।
ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় দর্শক শুনছিলেন, আমরা কৃষকের সাথে কথা বলছিলাম, ওনারা এবার আশানুরূপ ফসল ঘরে তুলতে পারবেন বলে আমাদেরকে জানিয়েছেন।